পনেরোই অগস্ট, পাঁচই অগস্ট ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, একই সঙ্গে বাংলাদেশের জন্য কিন্তু এই দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঁচাত্তরে পনেরোই অগস্ট সেবারে মুজিবের হত্যা হয়েছিল, আর গত বছর পাঁচই অগস্ট হাসিনা দেশ ছাড়া। আচ্ছা, এই সমস্ত কিছু কি ভারতকে কোনো রকম ভাবে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? দেখুন।
ঢাকার রাজপথে বঙ্গবন্ধুর মূর্তিতে আঘাত, বাংলাদেশ জুড়ে মুজিবুর রহমানের মূর্তি ধ্বংস। গত এক বছরে এটাই বাংলাদেশের চেনা ছবি। জাতির জনকের ঢাকার বাড়িও ধ্বংস করেছে সেদেশের কট্টরপন্থীরা। বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতেই খুন করা হয়েছিল বাংলাদেশের প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে। সেটা ছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট। গুলিতে ঝাঁঝরা হয়ে যান স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। সেই সঙ্গে তার পরিবারের আরও সতেরো জন মারা যান। বিদেশে থাকায় বেঁচে যান হাসিনা এবং তাঁর বোন রেহানা। ঊনপঞ্চাশ বছর পর আরও একটা অগাস্টে উত্তাল বাংলাদেশ। গণভবন তথা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে এগোচ্ছিলেন জুলাই আন্দোলনকারীরা। এমন সময়ই দেশ ছাড়েন sheikh hasina. সেটা ছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট। পনেরোই অগস্ট ভারতের স্বাধীনতা দিবস। সেই দিনে বঙ্গবন্ধুকে হত্যা করে কি ভারতকে বার্তা দিতে চেয়েছিল পদ্মাপাড়ের পাকপন্থীরা? আর দু হাজার উনিশ সালের পাঁচই অগস্ট কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা প্রত্যাহার করে ভারত সরকার। এক বছর পর অযোধ্যায় রাম মন্দিরের শিলান্যাস। আর দু হাজার চব্বিশের সেই দিনেই হাসিনাকে দেশছাড়া করার পিছনেও কি ভারতকেই বার্তা?
জাতির জনককে হত্যা করে সে যদি ভাবে ভারতের ক্ষতি করবে, সে তার ধরনের বোকা তো আর কেউ নেই। এবং যে প্রধানমন্ত্রী বাংলাদেশকে উত্তরণ করে দিলেন, তাকে দেশ থেকে তাড়িয়ে তারা যদি ভাবে যে দেশটার একটা দ্বিতীয় স্বাধীনতা বিপ্লব আসছে, সেটাও একটা মানে দেশেরই ক্ষতি করা। দেশের ক্ষতি করে তারা যদি বলতে চায় যে ভারতবর্ষকে তারা বিব্রত করতে চাইছে, এতে ভারতবর্ষ বিব্রত হয় না।
বাংলাদেশের মধ্যে ভারত বিদ্বেষ যে চরমে তার আড়াল করার কিছু নেই। তারপরও এপারের অনেকেই বাংলাদেশের প্রতি প্রেম দেখায়, একই ভাষার পক্ষে সওয়াল করে, অনুপ্রবেশে মদতও দেয়। বাংলা ভাষী আর বাংলাদেশি যে এক নয়, এসবই তার জ্বলন্ত প্রমাণ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।